বড় যে পরব উৎসব বলতে পারেন, তার নাম হলো মকর সংক্রান্তি। তার জন্য আমাদের বাড়িতে শুরু হয়ে গেছে আর কি পিঠা বানানো। বাড়িতে সবাই এখানে পিঠা বানাচ্ছে। হ্যাঁ, খুব করে দেখাচ্ছে আর কি।
দাঁড়া, বানাই তারপরে খেলা দেখাবি।
হ্যাঁ, এই যেখানে বানানো চলছে। এর নাম হলো উঁদি পিঠা। নারকেল, তিল, তারপর আহ আলু দিয়ে যেটা হয় বা চাঁচি দিয়ে যেটা হয়, এর নাম উঁদি পিঠা। আমাদের পুরুলিয়া শহরের বিখ্যাত এটা, পুরুলিয়া, বাঁকুড়া, মেদিনীপুর। মকর পরবের অনেক আবার নামও রয়েছে, যেমন আমরা জানি আর কি, যেটা কি নাম আছে, ওনাম, ওনাম, তারপরে পিঙ্গল, বহু রকম। আমাদের ভারতের বিভিন্ন অঞ্চলে কিন্তু এই মকরটা বেশ ভালো করে আর কি বানানো হয়। হুম, তো এটাই হলো শ্রেণী আজকে আমাদের ডেলি ব্লগ। এটা মোটামুটি পাঁচ রকম, মোটামুটি পাঁচ রকম আর কি ইয়ে করা হবে। পাঁচ রকম মোটামুটি আমরা এখানে পিঠা আজকে বানানো হবে পাঁচ রকম। এখানে নারকেলের, তিলের, তারপর এদিকে কি হচ্ছে, হ্যাঁ বল, এই যেমন ডিমের পিঠা হয়, তারপর ইয়ে হয়, আহ মাংস পিঠা হয়, সেগুলো হয়তো এখানে আমাদের হয় না, বাট অন্যান্য পিঠাগুলো কিন্তু আমরা এখানে বানাচ্ছি আজকে। ঠিক আছে, আমার ওয়াইফ, আমার ছেলে, ওদিকে বৌদি, আমার ভাইপো আর মা বানানো হচ্ছে। আমি একদম প্রো দেখাচ্ছি আর কি। অনেক জায়গাতে হয়তো অনেকে পায় না দেখতে এগুলো। আমাদের দক্ষিণবঙ্গে বেশ ফেমাস আর কি এই উঁদি পিঠা বা পিঠা পরব বা মহোৎসব। প্রত্যেক বলবো যারা এসছেন বা যারা পরে আসবেন, লাইক করবেন, প্লিজ পারলে সাবস্ক্রাইব করবেন আমাদের ডেলি ব্লগগুলো। আর বলেছিলাম যে চ্যানেলে দেওয়া আর কি হবে, এই আমাদের বাড়ি, ঠিক। এটা আমার ছেলে বাবা বাবা করছে, বাবা। হুম, প্রত্যেককে আমন্ত্রণ রইল আমাদের বাড়িতে। যদি আসেন পুরুলিয়া শহরে তাহলে আপনারা অবশ্যই আসবেন আমাদের পুরুলিয়ার আমার বাড়ি। আমরা কিন্তু পিঠা খাওয়াবো, পুরুলিয়া ঘোরাবো। প্রত্যেকের শুভেচ্ছা, ভালোবাসা, সঙ্গে থাকবেন। ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব কিন্তু করতে পারেন। পরে আবার নিয়ে আসবো ব্লগ লাইভ। এখন মতো রাখছি, ধন্যবাদ।